গতকাল এই খবর করেছে সংবাদ প্রতিদিন। পোস্টে আপনারা দেখছেন যে আমার ভিডিও নয়, এটা ফরেন্সিকে পাঠান, শাহকে ফোন দিলীপের। এবং নিচেও লেখা আছে যে বিতর্কিত ভিডিও কাণ্ডে পুলিশেও অভিযোগ জানিয়েছেন দিলীপ। কি বলবেন? এই খবর করেছে সংবাদ প্রতিদিন। এটা বোঝাই যায় যে এর সাথেই সাথ দিচ্ছেন আরও এক ঘোষ দাদা, নাম আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে কুনাল ঘোষ। এবং সংবাদ প্রতিদিন এই খবর করেছে এবং কুনাল ঘনিষ্ঠ কিছু মিডিয়া এই খবর করছে এবং পোস্টটিতে লেখাও আছে যে আমার ভিডিও নয়, এটা ফরেন্সিকে পাঠান, শাহকে ফোন দিলীপের। বিতর্কিত ভিডিও কাণ্ডে পুলিশে অভিযোগ জানিয়েছেন দিলীপ। এটা একটা বিষয়। গত 3-4 দিন থেকে এই যে ভিডিও ঘোষদার কীর্তি বলে, এই ভিডিও বিপুল পরিমাণে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এবং সবাই ঘোষদার কীর্তি, ঘোষদার কুকীর্তি বলেই এই ভিডিও অনেক মানে সোশ্যাল মিডিয়া ছাড়া হয়েছে। আইডিয়া করেও কমেন্টে লিখেছেন এবং কেউ কেউ আবার এটাও বলেছেন সোশ্যাল মিডিয়ায়, বা আমিও বলেছি যে বিজেপিরই একজন নেতা, এতটুকু ইঙ্গিত দিয়েছিলাম বা বেশ কিছু চ্যানেল এরকম ইঙ্গিত দিয়েছিল। তারপরেই কিন্তু দেখা যায়, আমরা দেখি যে অবশেষে দিলীপ ঘোষ নিজেই তিনি কিন্তু কলকাতা পুলিশের দ্বারস্থ হন সাইবার ক্রাইমে। এবং সোশ্যাল মিডিয়ায় যেটা দেখা যায় যে কিছু ইউটিউবারও এ নিয়ে মন্তব্য করেছেন যে কেউ তো আমরা নাম বলিনি। আবার অবশেষে দিলীপ ঘোষ নিজেই সাইবার ক্রাইমে গিয়ে বা পুলিশের দ্বারস্থ হয়ে এটা প্রমাণ করলেন না তো যে ভিডিও ওনারই, কারণ কেউ কিন্তু নাম ধরে বলেননি। কিন্তু এই সময় এই যে সংবাদ প্রতিদিন, এবং এটা বলা যেতে পারে যে কিছু মিডিয়া যেটা কুনাল ঘনিষ্ঠ, সেই মিডিয়াতে কিন্তু এই খবর বা এই পোস্ট দেখাচ্ছে। কিন্তু সবথেকে কিছু প্রশ্ন হচ্ছে যে দিলীপ ঘোষ যদি অমিত শাহকে ফোন করে থাকেন বা শাহকে ফোন করে থাকেন, এবার এই দিলীপ ঘোষের ফোন অমিত শাহ কি ধরেছেন, এটা একটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে জনগণের মনে, সাধারণ মানুষের মনে। তবে একদিক দিয়ে ফোন ধরুক বা না ধরুক, এই ভিডিও যখন ফরেন্সিকে পাঠানোর কথা উঠেই গেছে বা দিলীপ ঘোষ কলকাতা সাইবার ক্রাইমে পৌঁছে গেছেন, তো অটোমেটিক কিন্তু এই ভিডিও তো ফরেন্সিকে পাঠানো হবেই। এবং ফরেন্সিকে পাঠালেই এই ভিডিওতে সত্যিই কি দিলীপ ঘোষ আছেন বা নেই, সেটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যদিও একাংশের মনে, আমি বলবো একাংশ ইউটিউবার বলুন বা একাংশ জনগণের মনে বলুন, এটা ধারণা ছিল যে হয়তো দিলীপ ঘোষ হতে পারে। যেহেতু কিছু ইউটিউবার এটাও ইঙ্গিত দিয়েছিলেন যে বিজেপির বড় নেতা হবে, ঘোষদা বলে চালানো হয়েছিল। আবার সেই জায়গায় এইসব মানুষের হয়তো যে মনের মধ্যে থাকে যেটা, যে দিলীপ ঘোষ আবার নিজেই পুলিশের দ্বারস্থ হলেন এই ভিডিও নিয়ে, অতএব যে হয়তো দিলীপ ঘোষ হবেন, যদি না হয়ে থাকেন তিনি তাহলে কেন পুলিশের দ্বারস্থ হলেন এই ভিডিও নিয়ে, এটা একটা প্রশ্ন থেকে যায়। আবার যখন এটা সাইবার ক্রাইমে গেছে, ফরেন্সিকে পাঠানো হবে, তাহলে পাঠানোর পরে তো এটা ক্লিয়ারে হয়ে যাবে যে এটা এআই দিয়ে তৈরি বা ফেক ভিডিও অথবা রিয়েল ভিডিও হলে যে সেখানে সত্যিই কি দিলীপ ঘোষ আছেন। কিন্তু সবথেকে আরও একটা প্রশ্ন বা আমি বলতে চাই, আমরা বিভিন্ন সময় দেখেছি, আপনারা হয়তো কুণাল ঘোষের কিছু পোস্ট দেখতেছেন এখন, এই মিঠুন চক্রবর্তীকে নিয়ে পোস্ট করছেন, কোন সময় সারদার সেই সময় চলে গেছে, সারদার ছোট ছোট ব্যাপারগুলি নিয়ে মানে পয়েন্ট তো কুণাল ঘোষের কাছে শিখতে লাগবে বা জানতে লাগবে ওনার পয়েন্ট। আমি অবশ্য ওনার পয়েন্টগুলো লক্ষ্য করি, উনি কিন্তু খুব ভালো বলেন এবং পয়েন্ট নিয়ে বলেন। কিন্তু সেই সূত্রে এই দিলীপ ঘোষের ব্যাপারে বা বিজেপির অন্য কোনো নেতার যদি এরকম কিছু ব্যাপার হতো, সে প্রমাণিত হোক বা না হোক, ওনার যে পোস্ট থাকে, কোথা থাকে, তার কিন্তু আলাদাই মাত্রা থাকে। কিন্তু এই ঘোষ দাদার ব্যাপারে ওনাকে কিন্তু একটু হলেও নরম দেখা যাচ্ছে, যদিও এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কেন অনেকেই কিছুদিন আগে আপনারা জানেন যে আকার ইঙ্গিতও করেছিলেন যে হয়তো আবার এই দিলীপ ঘোষ দল ছেড়ে অন্য দলে যোগও দিতে পারেন, এরকমও কেউ আশঙ্কা করেছিলেন। আবার সেই জায়গায় দাঁড়িয়ে কুণাল ঘোষকে এই দিলীপ ঘোষের ব্যাপারে খুবই কিন্তু নরম মানসিকতার এবং ওনাকে হয়তো মনে হচ্ছে যেন হেল্প করছেন, এরকম মনে হচ্ছে। করতে পারেন, একে অপরকে হেল্প করতেই পারেন। তবে যেটাই হোক, এই ভিডিও প্রকাশ্যে এসেছে এবং এই পোস্টও আপনারা দেখলেন, দিলীপ ঘোষ নিজেই বলছেন এই ভিডিও আমার নয়, এই ভিডিও ফরেন্সিকে পাঠানো হোক। তিনি অমিত শাহকে ফোনও করে বলেছিলেন, এমনটাই সংবাদ প্রতিদিনের খবর যেটা আপনারা দেখলেন। এবার আমরা এটাই দেখার অপেক্ষায় থাকব যে ফরেন্সিক থেকে কি রিপোর্ট আসছে, এটা ফেক ভিডিও বা সত্যি হলে এটা কি সত্যিই দিলীপ ঘোষ আছেন, অথবা তিনি যদি না থাকেন এই ভিডিওতে কে? বিজেপির বড় নেতা বলা হচ্ছে, এই ভিডিওতে যে নেতা আছেন বা যিনি আছেন তিনি কে, এটাই আমাদের জানার ইচ্ছা থাকবে। কি বলেন বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।